নমস্কার। এখন পাঠ করতে চলেছি প্রীতি চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাসিকা দুর্যোধনের মন্দিরের তৃতীয় পর্ব। শুনতে থাকুন। ভোরবেলা ঘুম থেকে উঠে তাপু বাইরে বেরিয়ে এলো। খুব ঠান্ডা, ভালো করে আকাশ পরিষ্কার হয়নি। আংটেম্বা কেশর সিং দুজনেই তৈরি। একটু পরেই জিনিসপত্র গুছিয়ে নিয়ে হাঁটা শুরু হলো। ঘাংরিয়া থেকে অন্য রাস্তা, একটা পথ যাচ্ছে নন্দনকাননের দিকে, আরেকটা গানাতলি গাঁয়ের দিকে। অল্প জঙ্গলের মধ্যে হাঁটা পথের নিশানা ধরে সবাই হাঁটছে। একদিকে পাহাড় আর একদিকে নদী। ভুইন্দার গঙ্গা আর লক্ষণ গঙ্গার তীর দিয়ে পথ ক্রমশ চড়ায়। বেলা দুটোয় ঘাংরিয়া এসে বিশ্রাম। আংটেম্বা তাড়াতাড়ি খাবারের আয়োজনে ব্যস্ত হয়। রামু কাকা টিনের খাবার বের করেন। কাঠ জড়ো করে আগুন জ্বেলে রুটি হয়। রাত্রের জন্য কিছু রেখে রামু কাকা আবার সব প্যাক করে রাখেন ওই টিনের বাক্সে। আবার চলা শুরু হয়। এবারে ঘন জঙ্গলের মধ্য দিয়ে পথ। পথে রেখা একেবারে নেই বললেই চলে। বেলা প্রায় শেষ হয়ে আসছে। অন্ধকার স্যাঁতসেঁতে পথ। ভালুকের ভয় আছে, তাই সবাই কাছাকাছি রয়েছে। কেউ যাতে পিছিয়ে না পড়ে সেই জন্য প্রিয় কাকু আগে আগে, সব শেষে আংটেম্বা। কেশর সিং খচ্চরের দড়ি ধরে এগোচ্ছে। বেশিরভাগই উইলো, ওক আর আখরোট বনের পথ। আরও কত নাম না জানা গাছ। 3 মাইল পথ হাঁটার পর দূরে দেখা গেল একটা ছোট পাহাড়। আংটেম্বা জানালো ওটাই মান্দার পাহাড়, ওর নিচেই গানাতলি গাঁও। প্রিয় কাকুর নির্দেশে এখানেই আজ রাতটা কাটানো ঠিক হলো। কেশর সিং শুকনো কাঠপাতা জড়ো করে আগুন জ্বালল। আংটেম্বা রামু কাকা ধরাধরি করে তাঁবু টানালো। তাপুও ওদের সাহায্য করলো। প্রচণ্ড শীত আর তার উপর টিপটিপ করে বৃষ্টি শুরু হয়েছে। বেশ জোরে হাওয়া বইছে। হাওয়ায় আগুন বেশ উঁচুতে উঠছে। দুপুরে যা খাবার ছিল সকলে ভাগ করে তাই খেয়ে নিল। কেশর সিং খচ্চরটাকে দুটো রুটি খাইয়ে দিল। প্রিয় কাকু ম্যাপ খুলে আগুনের কাছে গিয়ে দেখতে লাগলেন, কিন্তু হাওয়ার দাপটে বেশিক্ষণ থাকতে পারলেন না।
তাঁবুর ভেতরে ঢুকে পড়লেন। তাপু আর রামু কাকা আগেই ঢুকে পড়েছিল। আংটেম্বা আর কেসার সিং আগুনের কাছে বসে শীত কাটাতে লাগলো। প্রিয় কাকু আংটেম্বাকে ডাকলেন। ইলেকট্রিক টর্চ জেলে ম্যাপ দেখতে দেখতে বললেন, এবার কিছুটা উতরাই, সামনেই পড়বে মান্দার নদী। নদীটা পার হওয়ার কিছু উপায় আছে কি? না হলে পাহাড় ডিঙিয়ে যেতে হবে। আংটেম্বা বলে,
যতদূর জানি একটা ঝোলানো সেতু আছে, যদি বর্ষায় সেটা ভেঙে গিয়ে থাকে তবে আলাদা কথা। তবে মান্দার পাহাড়ও খুব একটা উঁচু নয়, ওটা পার হতেও অসুবিধা হবে না।
প্রিয় কাকু হিসেব করে বলেন, কাল আমাদের যেমন করে হোক পৌঁছুতে হবে। পরশুদিন ঝুলন পূর্ণিমা, সেদিন ওদের উৎসব। দুর্যোধনের মূর্তি সেদিনই বার হবে, এরপর আর সুযোগ হবে না। জ্যাঠামশাই মূর্তিটা কোনো রকমেই দেখতে পারেননি, এ আফসোস তার কোনোদিনই যায়নি। পরে আবার যাওয়ার তোড়জোড় করার আগেই মারা গেলেন। আচ্ছা আংটেম্বা, আর কোনো রাস্তা নেই গানাতলি গাঁয়ে যাওয়ার?
না সাব,
আংটেম্বা বলে,
ওরা শীতকাল ছাড়া গায়ের বাইরে যায় না। বর্ষায় ঝোলানো সেতু মাঝে মাঝে ভেঙে যায়, তখন প্রয়োজনে পাহাড় ডিঙিয়ে যেতে হয়।
প্রিয় কাকু বলেন, একটা রাস্তা খোলা রইল, নদীপথে না পারলেও পাহাড়ের পথে যাওয়া যাবে। আংটেম্বা, ছেলের কাছে চলে যাও। প্রিয় কাকু আরও কিছুক্ষণ বসে থেকে স্লিপিং ব্যাগে ঢুকে পলিথিনের মাদুরের উপর শুয়ে পড়লেন। বাইরে বৃষ্টির শব্দ, মাদুরের তলা দিয়ে জল গড়িয়ে যাচ্ছে। আংটেম্বা আর কেসার সিং প্রাণপণে শুকনো ডালপালা দিয়ে আগুন জ্বালিয়ে রাখার চেষ্টা করছে। তাপুর চোখ জ্বালা করে। কলকাতার কথা মনে মনে ভাবছে। সবাই এখন আরামে ঘুমুচ্ছে, কবে বাড়ি ফিরবে ঠিক নেই। যে কাজে যাচ্ছে তাও সফল হবে কি না কে জানে। প্রিয় কাকু উঠে আবার বাইরে গেলেন। আংটেম্বা আর কেসার সিংকে নিয়ে তাঁবুতে ঢুকলেন। দুটো কম্বল বার করে দুজনের আপত্তি সত্ত্বেও গায়ে জড়িয়ে দিলেন। পরের দিন আকাশ বেশ পরিষ্কার হয়ে গেল। সব কিছু গুছিয়ে নিয়ে রোদ ওঠার আগেই ওরা যাত্রা শুরু করলো। এবারে আংটেম্বা আগে, পেছনে আর সবাই। উতরাই, সরু পথ, একসঙ্গে দুজন যাওয়া যায় না, সাবধানে নামতে হচ্ছে। বেসামাল হলেই নিচে গড়িয়ে পড়ার সম্ভাবনা। কেসার সিং খচ্চরটার গলায় দড়ি ধরে সাবধানে নেমে আসছে।
তাপু লক্ষ্য করে ঘন জঙ্গল আস্তে আস্তে শেষ হয়ে আসছে। ছোট ছোট গাছ ঝোপ আছে কোথাও, তবে পাথরের সংখ্যাই বেশি। কারো মুখে কোনো কথা নেই। প্রায় 2 ঘন্টা এভাবে চলার পর ওরা একটা সমতল জায়গায় এসে দাঁড়ায়। প্রিয় কাকু এখানেই সকলকে প্রাতরাশ সারতে বলেন। সকলে বসে পড়ে। কেসার সিং কিছু ডালপালা হাতে করে এনেছিল, খচ্চরটাকে তাই খাওয়ায়। আংটেম্বা ছোট ছোট কাঠ দিয়ে আগুন জ্বালায়। রামু কাকা জল গরম করে কফি করে প্রত্যেককে হাতে দেন। কিছু কেক ছিল, তাই ভাগ করে সবাই খেলো। কিছুক্ষণ বিশ্রামের পর আবার যাত্রা। ঠান্ডা হাওয়া বইছে, তবে বৃষ্টি আর নেই। এর বেশি নামতেও হবে না। দূরে মান্দার নদী দেখা যায়। আধ ঘন্টার মধ্যেই সবাই নদীর ধারে পৌঁছে গেল। নদীর ওপারে গানতলি গাঁও। অনেক দূরে অস্পষ্ট কয়েকটা ঘর দেখা যায়। প্রিয় কাকু দেখছেন কি করে নদী পার হওয়া যায়। প্রচণ্ড স্রোত, পাথর ফেলা যাবে না, আর এখানে তেমন পাথরও নেই। আংটেম্বা বলে,
ঝোলানো একটা সেতু ছিল, একটু ওদিকে ঘুরে দেখে আসি।
তাপু আর কেশর সিং আগেই চারপাশে দেখতে চলে গিয়েছিল। কেশর সিং হঠাৎ চিৎকার করে ওঠে, ওই দেখো সাপ, ঝোলানো সেতু! সবাই তাড়াতাড়ি এগিয়ে যায়। ঝোলানো দড়ির উপর কাঠ পেতে কোনো রকমে একটা সেতু খাড়া করা হয়েছে। ভালো করে দেখে প্রিয় কাকু বলেন, এক একজন করে পার হতে হবে, একসঙ্গে দুজনের ভার সইতে পারবে না। তারপর আংটেম্বাকে বলেন, তোমার বাহনটিকে কিন্তু এখানে রেখে যেতে হবে। কেসার সিংয়ের চোখ ছলছল করে ওঠে। সাপ, ওকে নিয়ে আমি থাকি, তোমরা ফিরে এলে একসঙ্গে যাব। প্রিয় কাকু ওর কাঁধে হাত রেখে বলেন, তা হয় না কেশর, তোমাকে আমাদের সঙ্গে যেতে হবে। তোমার খচ্চরটিকে এখানে বেঁধে রেখে যাও। কিছু ভারী জিনিসপত্র ত্রিপল ঢাকা দিয়ে এখানে রেখে যেতে হবে। আমরা কাল ফিরব, না পারলে পরশুদিন ফিরতেই হবে। কেসার সিং কিছু ডালপালা, কয়েকটা রুটি ওর মুখের কাছে রাখে, মগে করে জলও রাখে খচ্চরটার কাছে।
ইতিমধ্যে আংটেম্বা রামু কাকার কাছ থেকে একটা মোটা দড়ি নিয়ে এলো। খচ্চরটাকে একটা বড় গাছের সঙ্গে বাঁধা হয়েছিল। আংটেম্বা একটা শক্ত ডালের সঙ্গে দড়িটাকে বেশ করে বাঁধে। তারপর নিজে আগে দড়ি ধরে ঝোলানো সেতু পার হয়ে অপর পারে চলে এসে আরেকটা শক্ত গাছের সঙ্গে বেঁধে দেয়। এইবার রামু কাকা দড়ি ধরে আস্তে আস্তে ঝোলানো সেতুর ওপর দিয়ে ওপারে পৌঁছান। সকলেই একে একে পার হয়। দুজনে একসঙ্গে যেতে পারে না, যদি কাঠের সেতু ভেঙে যায়। প্রিয় কাকু আংটেম্বার কাঁধ চাপড়ে দেন। আংটেম্বা খুব একটা বুদ্ধির কাজ করেছে। যা স্রোত নদীর, কোনো রকমে পা ফসকালে কোথায় যে টেনে নিয়ে যাবে তার ঠিক নেই। দড়িটা থাকার জন্য সেই ভয়টা আর রইল না। সকলেই একটু বিশ্রাম করে। রামু কাকা কিছু বিস্কুট আর খেজুর কিশমিশ বার করেন। প্রিয় কাকু বলেন, এবার সবাইকে একসঙ্গে খেতে খেতে যেতে হবে, দল ছাড়া হওয়া চলবে না, সবাইকে একসঙ্গেই যেতে হবে। আর মাইলখানেক হাঁটলেই সন্ধ্যের কিছু আগে গ্রামে ঢুকতে পারবো। তাপু আর কেশর, তোমরা চারিদিকে লক্ষ্য রাখবে। আমরা যখন কথা বলবো ওদের ভাবভঙ্গিগুলো দেখবে। ওদের সম্বন্ধে আমরা বেশি কিছু জানি না। কোনো কিছু অসঙ্গতি দেখলেই আমাদের সতর্ক করে দেবে। আর আংটেম্বা, এই বিপদের আভাস পেলেই আমাদের সঙ্গে সঙ্গে তৈরি হতে হবে।
আবার পথ চলা শুরু হলো। এখানে অবশ্য আর চলার অসুবিধে নেই, অল্প একটু জায়গা, সমতল ভূমি। দূরে দেখা যাচ্ছে মান্দার পাহাড়। সূর্য ক্রমশ লাল হয়ে আসছে। দেখা গেল কিছু কিছু জমিতে আলু লাগানো হয়েছে। আংটেম্বা বলে,
এখানে শুধু আলুর চাষ হয়। রামদানা বলে একরকম শস্য ওরা চাষ করে। এগুলো খেলে শরীর গরম থাকে। ওই যে দেখছেন দূরে ওলের মতো একরকম ফল, এই জিনিস ওরা শুকিয়ে গুঁড়ো করে আটার মতো রুটি করে খায়।
একটু পরেই দেখা যায় ছোট ছোট ঘর, খুব বেশি নয়, 20-25টার মতো হবে। টিন, কাঠ আর স্লেট পাথরে তৈরি। ওপরে খড়ের মতো বড় বড় ঘাসের ছাউনি। ছোট ছোট ছেলেমেয়েরা বাইরে খেলা করছে। মেয়েরাও মাথায় হাঁড়ি বা কলসির মতো জিনিস নিয়ে ভেতরে ঢুকছে, খুব সম্ভব জল বয়ে আনছে। একটা লম্বা বাড়ি থেকে সর্বাঙ্গে আলকাল্লার মতো পোশাক পরে একটা লোক বেরিয়ে আসে। তাপুদের প্রতি ওদের নজর পড়েছে। আংটেম্বা বলে,
মালগুজারদার গ্রামের মোড়ল। ঘরটা হলো অতিথিদের জন্য, সাবধানে কথা বলতে হবে। দাঁড়ান, আমি আগে এগিয়ে যাই।
আংটেম্বা এগিয়ে গিয়ে মাথা নিচু করে মালগুজারদারকে অভিবাদন করল। হাত তুলে পেছনে ওদের দেখিয়ে দিয়ে কথা বলে গেল। মালগুজারদার ও দুপাশে মাথা হেলান। আংটেম্বা এবার ওদের ইশারা করে ডাকলো। প্রিয় কাকু আগে আর পেছনে লাঠি হাতে সবাই গিয়ে দাঁড়ালো আংটেম্বার কাছে। প্রিয় কাকুর দেখা দেখি সকলেই মাথা নিচু করে অভিবাদন করল। আংটেম্বা বলল,
সাপ, মোড়ল জানতে চাইছে কেন সবাই এই গায়ে এসেছে। এখানে দেখার মতো কিছু নেই, শিকারও কিছু পাওয়া যাবে না। তবে কি কাজে এরা এই গরিব গ্রামে এসেছে?
প্রিয় কাকু আংটেম্বার মাধ্যমে বলেন, আমরা তোমাদের বিখ্যাত শ্রাবণী পূর্ণিমার উৎসব দেখতে এসেছি। এই উৎসবের কথা আমরা অনেক আগেই শুনেছি। পাহাড়ি অঞ্চলে এত সুন্দর উৎসব আর কোনো গ্রামে হয় বলে শুনিনি। এটা দেখার জন্যই নানা জায়গা ঘুরতে ঘুরতে শেষে তোমাদের গ্রামে এসে পড়েছি। তোমরা কি আমাদের দেখতে দেবে না? প্রিয় কাকুর কথায় কাজ হলো। গ্রামের মোড়ল এবার প্রায় শুয়ে পড়ে অভিবাদন জানায়। বলে, আমাদের সৌভাগ্য, প্রতি বছরই কিছু কিছু বিদেশি আসে এই সময়। আপনারা আমাদের অতিথি, এই ঘরেই আপনাদের থাকার ব্যবস্থা হবে। প্রিয় কাকু একটা 100 টাকার নোট এগিয়ে দেন। উৎসবের জন্য আমাদের তরফ থেকে সামান্য অর্থ, আপনারা কাজে লাগালে আমরা ধন্য হব। মোড়ল এবার সত্যিই অভিভূত হয়ে পড়ে। অত্যন্ত কষ্ট করে এদের দিন চলে। 100 টাকা এরা অনেকদিন চোখেও দেখেনি। খাতিরটা তাই একটু বেশিই হলো। সবাই গিয়ে ঘরে ঢুকলো। অন্ধকার হয়ে গেছে। আকাশ মেঘাচ্ছন্ন ছিল। এবারে টিপটিপ করে বৃষ্টি পড়তে লাগলো। রামু কাকা মোমবাতি জ্বালালেন। মেঝেতে শুকনো ঘাস, তারই ওপর মালপত্র নামিয়ে রাখা হলো। এর উপর স্লিপিং ব্যাগ রেখে শোয়া হবে। রাত্রে মালগুজারদার আলুর ঝোল করে পাঠালো। রামু কাকা পাউরুটি বার করেন। গ্রামের কারো সঙ্গে এখনো দেখা হয়নি। প্রচণ্ড শীত বাইরে। যে যার স্লিপিং ব্যাগে ঢুকে পড়ে। প্রিয় কাকু সর্বাঙ্গ ঢেকে বাইরে এসে দাঁড়ান। তাপু চুপ করে শুয়ে থাকতে না পেরে স্লিপিং ব্যাগ খুলে আপাদমস্তক ঢেকে বাইরে এসে প্রিয় কাকুর পাশে দাঁড়ায়। এতক্ষণ শুনছিলেন প্রীতি চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাসিকা দুর্যোধনের মন্দির। আজ ছিল তৃতীয় পর্ব। পরের দিন ফিরব এই উপন্যাসিকারই চতুর্থ পর্ব নিয়ে। সঙ্গে থাকবেন। ধন্যবাদ।